শালবন নামে এক শান্ত গ্রামে থাকত ছোট্ট রাহাত, যার বাবা হানিফ একজন কৃষক। একদিন বিকেলে মাঠে খেলতে গিয়ে রাহাত এক সাদা কাপড় পরা উড়ন্ত ছায়াকে দেখে ভয়ে দৌড়ে বাড়ি ফেরে। সবাই বলে ওটা নাকি মাঠের ভূত। কিন্তু রাহাত ভয় না পেয়ে ঠিক করল সে ভূতের সঙ্গে কথা বলবে। পরদিন সকালে খাতা কলম নিয়ে মাঠে গেলে সেই ভূত এসে সামনে দাঁড়ায় এবং বলে সে আসলে ভূত নয়, জহির দাদা নামে এক বৃদ্ধ, যিনি এক সময় গ্রামের বাচ্চাদের নামতা শেখাতেন। সাদা চাদর পরে হাঁটার জন্য সবাই ভুল করে তাকে ভূত ভাবে। রাহাত খুব খুশি হয়ে প্রস্তাব দেয় যে তারা মাঠেই একটা ছোট্ট পাঠশালা শুরু করুক। তার বাবা সাহায্য করেন এবং দুদিন পর বড় মাঠের গাছতলায় শুরু হয় ছোট্ট স্কুল, ভূতের পাঠশালা। এখন রোজ গ্রামের বাচ্চারা আসে নামতা শিখতে, হাসতে, খেলতে। সবাই বুঝতে পারে ভয়ের পেছনে সবসময় লুকিয়ে থাকে অজানা কিছু, আর সত্য জানার জন্য সাহস আর প্রশ্ন করাই যথেষ্ট। গল্পের শিক্ষা: ভয় নয়, জানার ইচ্ছা এবং বন্ধুত্বই সবচেয়ে বড় শক্তি।